ওই নারীটা, ওই মেয়েটা আব্বা কার উম্মতি হবে? ঈসা নবীর উম্মতি, মুসা নবীর উম্মতি, আব্বা ইব্রাহিম নবীর উম্মতি, আদম নবীর উম্মতি। নবী বলছেন, মা, ওগো মা, ওগো দুলালি, ওগো ফাতেমা তো জোহরা, ওই মেয়েটা অন্য কারো উম্মতি হবে না, বরং আমার উম্মতির মধ্যেই হবে। আচ্ছা, এখন দেখা যায় না অনেক মহিলা মাথা খুলে চলে, দেখা যায় না? মায়েরা ভালো করে শুনে না হবে, এটা মানতে হবে। অধিকাংশ কোচবিহার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের যত ইমামরা আছেন, অধিকাংশ ইমামরা আলিম নন, অধিকাংশ ইমামরা আলিম নন। আবার আছে কিছু কিছু জায়গায় আছে, অনেক জায়গাতে আছে, তবে অধিকাংশ নন। আমরা আলিম নয় গতিকে আমরা কি বলি? মুন্সি বলি না? মুন্সি। একজন আলিমে দিন জিজ্ঞাসা করে দেখবেন, যদি নামাজ পড়াতে পড়াতে ধরুন সূরা ইখলাস, সূরা ইখলাস কাকে বলে জানা আছে আপনাদের? নাম জানা নেই কিন্তু সূরা জানা আছে অবশ্যই। কুল হুয়াল্লাহু আহাদ অনেকেরই জানা আছে। আমরা খুব চালাক তো এই সূরা দিয়ে আমরা নামাজ পড়ার চেষ্টা করি, কেন এটা সংক্ষিপ্ত আকারের সূরা, এটাতে আমরা খুব তাড়াতাড়ি নামাজ পড়ে নেব। আচ্ছা, কেউ যদি এই সূরা পড়ে প্রথম রাকাতে, আবার দ্বিতীয় রাকাতে যদি এ সূরা পর নিচুতে না গিয়ে যদি আবার সূরা মাউন মানে আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন যদি এইরকম পড়ে, জিজ্ঞাসা করে দেখো তো নামাজ কি হবে? এটা আলিম জানে, এটা একজন আলিমের জানা আছে, একজন আলিম। তবে শুধু মক্তব পড়ে আলিম হওয়া যায় না। আব্বা জানেরা, ও ভাই জানেরা, এই গ্রামের নাম কি? বালাডাঙ্গা। বালাডাঙ্গা গ্রামের ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, শুনে যান মা গো, রাতের বেলা একটা বাচ্চার পরীক্ষা যেন ফেল না করে, যার কারণে তাকে রাত্রে রাত 3টায় তুলে দিই। বাবা ওঠো, পড়ো, সামনে তোমার এক্সাম আছে, পরীক্ষা আছে, পরীক্ষায় পাশ করতে হবে। কিন্তু আফসোস, পৃথিবীর বুকে এমন বাবা খুবই কম পাওয়া যায়। পরীক্ষায় পাশ করার জন্য রাত 3টার দিকে সন্তানকে ডেকে তুলব, কিন্তু বলুন নামাজের জন্য কে কটা বাপ তোলে ফজরে?
আছে? জি না। ইংলিশ মিডিয়ামে দিয়েছে, তার জন্য প্রাইভেট টিউশনের ব্যবস্থা আছে। কিন্তু বাচ্চাটাকে মাদ্রাসায় দিয়েছে, মাদ্রাসায় পড়ার বাচ্চা, এর টিউশন থাকে, প্রাইভেট থাকে না? একটু ভেবে নেবেন, আমরা কি জান্নাতে যাব? একটু ভেবে নেবেন। আমি রাস্তা শুধুমাত্র ক্লিয়ার করে দিচ্ছি, শুধুমাত্র ক্লিয়ার করছি। আব্বা জানেরা, ভাই জানেরা, আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে এসে হাকুকুল্লাহ এবং হাকুকুল ইবাদ, হাকুকুল্লাহ আল্লাহর হক আর হাকুকুল ইবাদ বান্দাদের হক। কিরকম? নামাজ পড়ার জন্য রওনা দিয়েছে, যাচ্ছেন, যেতে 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 রাস্তার মাঝে একটি ইট দেখতে পেলেন। তো ইটটাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া এটা হাকুকুল ইবাদ, এটা হাকুকুল ইবাদ। আর হাকুকুল্লাহ, আজান শুনে মসজিদে গেলাম, নামাজ আদায় করলাম, এটা আল্লাহর হক, এটা আল্লাহর হক। হাকুকুল ইবাদ, বড় ভাইয়ের নিজের আব্বাকে বুঝিয়ে ফুসলিয়ে কিছু জিনিস দিয়ে ভুলিয়ে ভালিয়ে ওই রেজিস্টার অফিসে চলে গেলাম। 3 বিঘা জমি তাই তিন ভাই সমান সমান পেত দরকার ছিল, কিন্তু বাবাকে ভুলিয়ে ও 2 বিঘা জমি একাই করে নিল, সমান সমান করে দেওয়া দরকার ছিল। এটা হলো হাকুকুল ইবাদ। আর আল্লাহর ডাকে সাড়া দেওয়া হাকুকুল্লাহ। আল্লাহ বলছে, বান্দারি, ওই হাকুকুল ইবাদটা আগে তোমরা আদায় করবে, হাকুকুল ইবাদ আগে তোমরা আদায় করো, তারপরে তোমরা হাকুকুল্লাহ আদায় করার জন্য আসো। হক খেয়ে নামাজে চলে গেছো বান্দা, আল্লাহ বলছেন, বান্দা, ওই রকম যদি হাজারো সেজদা দাও, একটা সেজদাও কবুল মকবুল হবে না, একটাও হবে না। আপনাদের এখানকার পরিস্থিতি কেমন জানি না, মসজিদে মুসল্লি কিরকম, নামাজে কতগুলো হয়? এখানে পাঁচ ওয়াক্ত নামাজে কেউ আছে বাবা? ওটা হাত তুলবেন। পাঁচ ওয়াক্ত নামাজি কেউ নাই? আছেন? মসজিদে কতগুলো মুসল্লি হয়? দেখুন, আইনের অবস্থা যা, গাইনের অবস্থাও তা, শুধুমাত্র নোক্তার ফারাক। আমাদের এলাকাতে যাই, এখানে আর কত ভালো হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমানেরা নামাজগুলো না অন্য কাউকে বিতরণ করে দিই যে তোরা পড়, আর আমরা খালি সুন্নি খাবো।
হ্যাঁ, তাবাররুক খাবো, উরুস করব, কিন্তু নামাজ পড়বো না। খুব কম, খুবই কম। আফসোস, আমার জীবনে একটা মসজিদ দেখা, মুসল্লি একটাও নেই, শুধুমাত্র মুয়াজ্জিন, একটা মুসল্লি নেই। জলসা যে সমস্ত কমিটি বৃন্দগণ করছেন, যারা নামাজ পড়ছেন না, সকলের কাছে আমার আবেদন, ভাই আপনি নামাজ ধরুন। শুধু ওনাদের জন্য নয়, সকলের কাছে আমার আবেদন, যারা নামাজ পড়ছেন না অবশ্যই নামাজটাকে ধরুন। চলুন, বাবার কথা বলছিলাম, ঠিক লাইনে আমি অটল আছি, তবে বুঝাতে গিয়ে এদিক ওদিক বুঝাতে হবে, ঠিক না? আরে বাপ যদি হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপ যদি হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। 3 নম্বর মিসরা পড়ছি। বয়স তোমার হোক না যতই, আরে বাপের কাছে শিশুর মতোই। বয়স তোমার হোক না যতই, বাপের কাছে শিশুর মতোই। হলেও রথী মহারথী, বাপের গর্ভ বাড়িতে ততই। কত মহাজন স্বার্থ হলো মান্য করিয়া নিজ বাপে, কত মহাজন তলিয়ে গেল দুঃখী বাপের অভিশাপে। ধন্য গো ত্যাগী বাপের আগে একটি জবান মেরো না। রে বাপ যদি হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপ যদি হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপ কেউ অমান্য করে ভাই, একই পাও আগে বেরো না। বাপ যদি হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। এ সংসারী বাবা যেন একটা পাখির মতো। এই ভাইয়েরা, যুবক ভাই বন্ধু, তোমার বাবা আছে বন্ধু, বুঝতে পারছো না। তোমার বাবা দুনিয়া ছেড়ে চলে যাক বন্ধু, বুঝতে পারবে বাবা কে ছিল, কার নাম বাবা, কেমন বাবা। যার বাবা নেই তার যেন যেদিন মনে পড়ে বাবার কথা, সেদিন যেন দুই চোখের পানি ছলছল করে বয়ে চলে যায়। কিন্তু সেদিন কাঁদলে কি বাবা আর ফিরে আসবে? বলো, আসবে? আর কখনো না। তাই বলে বাবা মারা গেছে, চল্লিশা করে দিলাম, 3-4টা গরু এনে বাবা জান্নাতি? ভুল ধারণা।
তাই বলে বাবা মারা গেছে বলে 10টা মৌলানাকে ডেকে বিদায়কে নাজরানা বেশি করে দিলাম, বাবা জান্নাতি না। আসল বাবার মহব্বতী সন্তান তো সে যে বাবার জন্য নিজ হাত তুলে দোয়া চাইবে, বলবে রব্বুল আলামিন, ওগো আমার আল্লাহ, আমার আব্বা পৃথিবীর বুকে ছিলেন, আমার আব্বাকে কবরে তুমি শান্তিতে রাখো, জান্নাতি করো। হাত তুলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাত তুলে দোয়া করবে। আহা, নবী মুস্তাফার আব্বা পৃথিবী ছেড়ে চলে গেছিলেন। তো নবী আসার আগে এই ছন্দের পরে পরে ইনশাল্লাহ আসবে, ধৈর্য ধরুন। আমি আপনাদের ছন্দে ছন্দে শোনাচ্ছি এই জন্যই যে বর্তমান সময়ে সুর তাল ছাড়া আমাদের পশ্চিম বাংলায় লোকের অপছন্দনীয় মতো। হ্যাঁ, সুর তাল দিয়ে শুনলে মাশাআল্লাহ খুব ভালো যেন বক্তা। এই বক্তা যদি আলিফ বেতে পড়া নাও হয়, বলে তাও বক্তার আছে বক্তার বাপ বলি না, এবার সুর তাল লাগে। আর বাস্তবে সুরটা খুবই সুন্দর জিনিস। আল্লাহ নবী আমার একদিন মায়ের গলা ধরে কেঁদে কেঁদে বলছে, মায়ের গলা, মায়ের গলা, মায়ের গলা ধরে আমার দয়ার নবী কয়, বলে বলো আম্মা জান, বলে বলো আম্মা জান, আব্বা কোথায় বলো আম্মা জান। মায়ের গলা মায়া মিনা বলে তুমি এ কথা কেন আমায় বলো, এ কথা যদি শুনবে তুমি দাদুর কাছে চলো, এ কথা যদি শুনবে তুমি দাদুর কাছে চলো, দাদুর কাছে, দাদুর কাছে, দাদুর কাছে গিয়ে এই করে যে ফরমান, ওগো করে যে ফরমান, বলুন দাদু যান আব্বা কোথায়, বলুন দাদু যান মায়ের কাছে। তো সংক্ষিপ্ত আকারে, কারণ ও টুপি নালে বাদ হয়ে যাবে, এদিকে ধরতে গেলে তখন এদিকে চলে যাব। হ্যাঁ, মেখলিগঞ্জের লাইন তো আলাদা, এদিকে হলদিবাড়ির লাইন আলাদা। তো আমি হলদিবাড়ির লাইনে আজকে আছি, ওই লাইনে যাব না ইনশাল্লাহ। মেখলিগঞ্জে আসবো আবারও আপনার 7 তারিখে, আল্লাহ যদি হায়াতে রাখে আগামী মাসে ইনশাল্লাহ আসবো। আশা করি আপনাদের সঙ্গে সকলের সঙ্গে দেখা না হলেও কিছু কিছু লোকের সঙ্গে দেখা হবে, তাই না? হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো নবী আব্বার কবরের পাশে গিয়ে কাঁদছেন, আল্লাহ রব্বুল আলামিন, ওগো আমার আল্লাহ, একটু দাও না আল্লাহ, একটু দুনিয়ায় পাঠাও আমার আব্বাকে। নবী বাল্য তো, 6 বছর বয়স, 6 বছর। আব্বার কবরের উপরে গিয়ে আল্লাহ নবী আমার জড়িয়ে ধরেছেন দুই হাত মেলিয়ে, আব্বা যান, আব্বা যান। সবার আব্বাকে দেখতে পাই আব্বা। খেলার শেষে সন্ধ্যাবেলায় সবাই আপন আপন বাবারা যায়, আপন আপন দাদারা যায়, আমার তো আর দাদা নেই। আব্বা গো, যদি আব্বা থাকতো, আব্বা যদি তুমি থাকতে তাহলে আমার তো হাত ধরে নিয়ে আসতে। বাচ্চা ছেলে তো, আহা, বাচ্চা ছেলে খুব যেন কাঁদছেন, খুবই কাঁদছেন। আল্লাহ বলে, এ ফেরেশতা মণ্ডলীরা, দেখ দেখ, তাকিয়ে দেখ, আমার শিশু নবী, আমার শিশু নবী আজকে আব্বার জন্য আব্বার কবরের পাশে কান্না করছে। আল্লাহ বলেন, ও ফেরেশতা মণ্ডলী, যে নবী মুস্তাফা কান্না করছেন, এদিকে ধ্যান দিয়ে শুনবেন, তাহলে কিন্তু এদিক ওদিক হয়ে যাবে। শুনবো মালদা, তখন বলবো মালদা, শুনবেন আলদা। আমিও সমস্যায় পড়বো, আপনিও সমস্যায় পড়বেন। রাত 12টাও বাজেনি আর 10টাও বাজেনি। হ্যাঁ, আল্লাহ ফারেশতা মণ্ডলীরা বলছেন, আল্লাহ বলছেন, ফারেশতা মণ্ডলী, ওরে ফারেশতা মণ্ডলী, আমার আব্বার যাও, আমার নবী মুস্তাফার আব্বা জানের জন্য নবী কাঁদছেন, নবীর চোখের পানিগুলো সবগুলো এক জায়গায় করো, আর কিয়ামত পর্যন্ত যারা যারা বাবার জন্য কাঁদবে, হে ফারেশতা মণ্ডলীরা সাক্ষী হয়ে যাও। আল্লাহ কি সাক্ষী হব? বলে ওদের চোখের পানিগুলো এক প্লেটে করো। নবীর চোখের পানি এক প্লেটে একদিকে, আর যাদের বাবা মারা যাবে, বাবার জন্য ক্রন্দন করবে, কাঁদবে, দোয়া চাইবে, তাদের চোখের পানিগুলো সব এক জায়গায়। বলে আল্লাহ করব। ও ফেরেশতা মণ্ডলী, ওই দুই চোখের পানি আমি আল্লাহ মরার পর কঠিন দিনে আমি রব্বুল আলামিন ওই দুই প্লেটের চোখের পানিগুলো এক জায়গায় করে দেব। বলে আল্লাহ তারপর, আল্লাহ তারপর কি হবে? ও ফেরেশতা মণ্ডলী, ওই দুই চোখের পানি এক জায়গায় করার পর আমি রব্বুল আলামিন আমার নবীর আব্বার সঙ্গে বাকি যারা যারা নিজের বাপের জন্য কেঁদেছিল, নিজের বাপের জন্য কবরের পাশে গিয়ে কেঁদেছে, আব্বা জান, ওগো আমার আব্বা জান, ওগো আমার আব্বা জান, তুমি আমায় যেমন মানুষ করেছো, তুমি আমায় যেমন পেলেছো, তুমি আমায় যেমন আদর যত্ন করেছো, তুমি আমায় যেমন আদর সোহাগ করেছো, তুমি আমায় যেমন মায়া মমতা দিয়েছো, তুমি যেমন আমার খেয়াল রাখতে, তুমি যেমন আমার খবর রাখতে, তুমি যেমন আমার কথা শুনতে, তুমি যেমন আমাকে ভালোবাসতে, আল্লাহ যেন কবরে তোমায় ভালোবেসে জান্নাত দান করে। মহান রব্বুল আলামিন বলছি, ও আমার ফেরেশতা মণ্ডলীরা, আমি আল্লাহ উভয়ের চোখের পানি এক জায়গায় করে নবীর বাপের সঙ্গে তাদের বাপকে আমি আল্লাহ জান্নাত দান করে দিব। একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ? আল্লাহু আকবার
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বলুন, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ।
মাওলানা Golam Masud Alom Qadri সাহেব।
তাই কবি কত সুন্দরভাবে লিখেছেন, আরে বয়স তোমার হোক না যতই, বাপের কাছে শিশুর মতোই, হলেও রথি মহারথী। নারা লাগান মাইকে হুজুর এসে।
এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পীরে তরিকত শাহ সুফি সৈয়দ খন্দকার মৌলানা মোহাম্মদ নুরুল হক রুমি হুজুর, গদ্দিনশীন হলদিবাড়ি দরবার শরীফ। এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ঐতিহাসিক।
রাখতো মাথা খোলে, ছুপাই না তার কবু মাথা, হতে পর পুরুষেরই, এমন ছিল সেই নারী, আহার যে হয় দোজখেরই। বলেন সরকার দোজাহান, বলে ও দুলারি, এমন ছিল সেই নারী, আহার যে হয় দোজখেরি। ওই নারীটা আব্বা, ওই নারীটা, ওই মেয়েটা আব্বা কার উম্মতি হবে? ঈসা নবীর উম্মতি, মুসা নবীর উম্মতি, আব্বা ইব্রাহিম নবীর উম্মতি, আদম নবীর উম্মতি। নবী বলছেন, মা, ওগো মা, ওগো দুলালি, ওগো ফাতেমা তো জোহরা, ওই মেয়েটা অন্য কারো উম্মতি হবে না, বরং আমার উম্মতির মধ্যেই হবে। আচ্ছা, এখন দেখা যায় না অনেক মহিলা মাথা খুলে চলে, দেখা যায় না? মায়েরা ভালো করে শুনে নাও মা, যারা মাথায় খুলে চলো, মাথা তোমরা খুলে চলছো কখনোর জন্য না। ফাতেমা তো জোহরা বলে, আব্বা জান, যেই মহিলাগুলো আব্বা, যেই মেয়েগুলো, যেই আওরাতগুলো জাহান্নামে যাবে, আব্বা জান, ওই মহিলার যে যে দলটা হবে, আচ্ছা ওই দলে আমি ফাতেমা তো পড়ব না, আমি ফাতেমা তো পড়ব না। নবী বলছেন, না মা, তুমি ওই দলে পড়বে না। আল্লাহ নবী আমার বললেন, আমি দেখতে পেলাম, আমি দেখলাম, আমার দেখার পরে দুই চোখের অশ্রু গলে গলে ঝরে ঝরে পড়ে গেল। ওই জাহান্নামে যে ফারেস্তা, ওর নাম মালিক ফারেস্তা। জিজ্ঞাসা করছে, মালিক ফারিস্তা, আল্লাহর নবী বলছেন, আমি আর একটা মহিলাকে দেখলাম। এক নম্বর মহিলা যে চুলের সাহায্যে জাহান্নামে ঝুলন্ত অবস্থায় আছে, আর আগুনের তাপ উঠছে, তিক্ত হিট উঠছে, তাপ উঠছে, আর সেই মহিলাটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বাঁচাও, বাঁচাও বলে চিৎকার করে, কিন্তু বাঁচানেওয়ালা কেউ নেই। ওখানে কেউ আছে? কবরে কেউ থাকবে? কেউ বাঁচাবে না। একটা নেকির জন্য হাসরের ময়দানে দৌড়ে দৌড়ি করে বেড়াবে, কিন্তু কেউ আপনার কি বলে একটা নেকি দেবে না। এ হাত মুখে তালা মেরে দেবে, এ হাত সেই দিন আপনার কথা বলবে, এ হাত দ্বারা দিয়ে কয়টা টিকিট কেটেছো, কয়টা লটারি কেটেছো, কয়টা তাস কেটেছো, এ হাত তোমার পর হবে, এ পা তোমার পর হয়ে যাবে। যে পা দিয়ে তুমি গান বাজনা দেখার জন্য আগিয়ে গেছিলে, সেই পা তোমার সাক্ষী দেবে। ও বন্ধু, যেই হাতকে তুমি ভালো মনে করো, যেই হাতকে তুমি ভালোবাসো, কোথাও কেটে গেলে তোমায় আঘাত লাগে, এই হাত সেই দিন সাক্ষী দেবে, সেই দিন কথা বলবে, এই হাত তোমার বিরুদ্ধে কথা বলবে। তাই হাতের যত্ন নয়, এই হাত যেন আল্লাহর কাছে বলতে পারে, আল্লাহ আমি নবীর আশিক, জলসায় বসে তোমার নবীর জন্য হাত উত্তোলন করেছিলাম। তাই আমরা একবার হাত উঠে বলবো ইয়া রাসূলুল্লাহ। আরেকটু জোরে হবে ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। একটু জোরে হবে। এই হাত যেন সাক্ষী দেয়। সারা জীবন তো ইনকিলাব জিন্দাবাদ বলেছেন। ইনকিলাব তার মানে ইনকিলাব তেরা ক্যা হ্যায়, বলে ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব মানে ওর লাভ, তোমার তো না, কিন্তু তুমি বলছো জিন্দাবাদ। কত সুন্দর জিনিস দেখেছেন? হ্যাঁ। তবে বন্ধু, তাই বলে গুনাহগারকে ঘৃণা নয়, গুনাহকে ঘৃণা করো, গুনাহগারকে নয়। বন্ধু, এই জন্য আবার হাত তুলে জোর আওয়াজে, ভাই ক্যামেরাম্যান এদিকে একটু দেখাও, এটা নবীর আশিক হাত তুলছে, একবার হাত তুলে হবে নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, গদ্দিনিশিন রুমি হুজুর কিবলা, গদ্দিনিশিন রুমি হুজুর কিবলা, ইকরামুল হক রহমাতুল্লাহ আলাইহি, মকসুদুল হক রহমাতুল্লাহ আলাইহি, পীর কা দামন, I love.